খেয়াল করেন, সবক নাম্বার 51, 183 পৃষ্ঠা, কালিমাতে শর্ত কা বয়ান। এখন শর্তের বর্ণনা, শর্তের কালিমাসমূহের বর্ণনা। দেখেন, আমরা গতকালকে বলেছিলাম শর্ত কাকে বলে, যে যে কালিমার উপর অপর কালিমা কি হয় নির্ভরশীল, সেটাকে কি বলা হয় শর্ত। যে কালিমার উপর নির্ভরশীল হয়েছে তাকে বলা হয় শর্ত, আর যেটি নির্ভরশীল হয়েছে সেটা হচ্ছে কি জজা। এখন দেখেন শর্ত জজার কালিমা, আমরা জানি কিছু আছে হরফে শর্তিয়া, কিছু আছে আসমাই শর্তিয়া। হরফে শর্তিয়া মানে যে হরফগুলো শর্তরত্ব দেয়, আর কিছু ইসিম আছে যে ইসিমগুলো কি দেয় শর্তরত্ব দেয়। এখন দেখেন এখানে শর্তের ভিত্তিতে দুই প্রকার করতেছে। দেখেন কি বলতেছে, फैल को जज़म देने या ना देने के एतबार से कालिमात शर्त दो किस्में हैं। এমনি আমরা দেখেন এই শর্তের হরফটা, শর্তের কালিমাটা কি হরফ হবে না নাকি ইসিম হবে, সে বিবেচনা দুই প্রকার। একটা হচ্ছে আসমাই শর্তিয়া, আর একটা হচ্ছে হরফে শর্তিয়া। আর এটা হচ্ছে কি বিবেচনায় জজম দিচ্ছে নাকি দিচ্ছে না, সে বিবেচনায় কয় প্রকার, কি কি জাজেমা গয়রে জাজেমা, মানে জজম দিবে নাকি দিবে না। এটা জজম দানকারী, এটা হরফ হোক বা ইসিম হোক, জাজেমা হলে হলো। কথাটা বুঝে গেছে? এখন দেখেন তো জাজেমা কি, এখানে জাজেমা বর্ণনা করতে দেখেন कुछ कालिमात ऐसे भी है जो दो फ़ेल ऊपर दाखिल होता है, अगर वो मुजारे हो तो उन दोनों को जज़म देते। কালকে আমরা বলছিলাম না মুজারে হলে প্রকাশ্যে জজমে জাহেরি, এভাবে ঠিক আছে। যেমন একটা কথা বলছে ইন তাসুকিল জাওয়ালা সামিয়ান আল জাওয়ালা তাস্তালদিমু, এটা তাস্তাদিমু হবে, লামটা হবে না, লামটা কেটে দেন। তাস্তাদিমু, তাস্তাদিমু বাব মিলবে না, আর এটা শব্দ না এরকম তাস্তাদিমু। এখানে কি বলতেছে ইন তাসুকিল জাওয়ালাতা, জাওয়ালা মানে কি মোটরসাইকেল। যদি তুমি কি চালাও রে, এ মোটরসাইকেল চালাও, কি জাওয়াল মানে মোবাইল, জাওয়ালা মানে হচ্ছে মোটরসাইকেল। আবার আদ্দারাজাতুন নারিয়া, এটা মানেও কি মোটরসাইকেল। কথাটা বুঝে গেছে কি? দূর ওইদিকে তাকাও। ইন তাসুকিল জাওয়ালা, যদি তুমি মোটরসাইকেল চালাও, সামিয়ান এমন অবস্থায় শ্রবণ করে, আল জাওয়ালা মোবাইল ফোন, তুমি মোবাইল ফোন কল করা অবস্থায় যদি কি চালাও, মোটরসাইকেল চালাও, তাস্তাদিমু, তবে তুমি অ্যাক্সিডেন্ট করবা। ইস্তাদামা ইস্তাদমা ইয়াস্তাদিমু, ঠিক আছে, কি করা অ্যাক্সিডেন্ট করা আর কি, মানে বিপদগামী হওয়া, তবে তুমি অ্যাক্সিডেন্ট করবে, ঠিক আছে। এরপরে এখন দেখেন ওইখানে লিখছে ইয়ার মধ্যে अगर तुम फोन सुनते हो मोटरसाइकिल चलाओगे তো অ্যাক্সিডেন্ট हो जाएगा। তাহলে যদি তুমি মোটরসাইকেল চালানোর অবস্থায় ফোন চালাও তাহলে তুমি কি করবে, অ্যাক্সিডেন্ট করবে। তাহলে এখানে দেখেন ইন তাসুকি, এটা যখন দিছে না, সাকা এই ইয়াসুকু, ইয়াসুকু থেকে তাসুকু, তাহলে তাসুকু থেকে ইয়া করলে কি হবে, এই যতন করলে তাসুক, তো আসাকিনি হুরিকা হুরিকা বিল কসর, তাহলে তাসুক থেকে তাসুকি। আর সামেনা তাস্তাদিম, তাস্তাদিম বললাম আমরা, কি হবে তাস্তাদিম, যতন হয়েছে কেন জদা হিসেবে, ফলাফল কি তুমি অ্যাক্সিডেন্ট করবে। জজম দিছে কে? ইনে, তাই না? ইনে শর্তের কি দে? জজম দে। দেখেন বলছে ইয়ে কালিমা দরজা জাইল হে, নিচে কালিমাগুলো দেওয়া আছে, এখানে নিচে কালিমা দিচ্ছে, সেখানে ইনকে ধরে নাই, কাকে ধরে নাই? ইনকে ধরে নাই, এখানে ইনকে সহ অন্তর্ভুক্ত রাখতে হবে। কথাটা বুঝে গেছে? এখানে কি হচ্ছে? মাতা আইয়ুন মান মা আন্না আইনামা মাহমা ইদমা হাইতুমা, অর্থাৎ এখানে যেগুলো আসমাই শর্তিয়া সেগুলো বর্ণনা করেছে। আমরা কি বলেছিলাম? মান ওয়া মাহমা ওয়া আইয়ুন হাইতুমা ইজমা মাতা আইনামা আন্নানো ইসমে জাজ মান্ত জাজে মামত না জাজে মান্দমার ফেল র। কথাটা বুঝে গেছে? এই নয়টা এগুলো ফেল কি দে? নয়টা বলছেন, এখানে নয়টা আছে কিনা? এগুলো হচ্ছে আসমায়ে, এই আসমায়ে শর্তিয়া, মূলত এগুলো জরফ, এখানে বেশিরভাগ কিরে জরফ, কিন্তু অর্থ কিসের দিচ্ছে? কিসের অর্থ দিচ্ছে? শর্তের অর্থ দিচ্ছে। তো এই বলতেছে এগুলা ফেলের মধ্যে জজম দে, তো ফেলের মধ্যে জজম দেওয়ার মধ্যে ইন নাই, ইন আছে না নাই? ইনকে এখানে উল্লেখ করেন, আপনারা ইনটা এখানে উল্লেখ করে দিবেন। কথাটা বুঝে গেছে? 10 নম্বর দিয়ে ইন উল্লেখ করে দিবেন। এখন দেখেন মান, আচ্ছা মান কার জন্য আসে রে? জবিরগুলোর জন্য না? বলতেছে না, কার জন্য? আবার মানটা ইসমে মৌসুলি ছিল না? এখন দেখেন ইসমে মৌসুলকে জজম দিবে না, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন যেমন মনে করেন দরাবা, এই দরাবা মানে কি? মারলো, মান যা, যে আসলো সে মারলো, এখানে কি জজম দেওয়ার কোনো ব্যাপার আছে? শর্ত দেওয়ার কোনো অর্থ আছে? তার মানে মাটা কি মায়ে মৌসুলা, ঠিক আছে? এখন দেখেন এই মাটা মাইয়াস্তাহিদ ইয়াফুস, তাহলে মানটা কি? শর্তিয়া। যেখানে শর্তিয়া থাকবে সেখানে যত থাকবে, যেখানে মৌসুলা থাকবে সেখানে কি আটটা টাকা শর্ত না। দেখেন মাইয়াস্তাহিদ, যে কি করবে? চেষ্টা করবে, ইয়াফুস সে সফল হবে, ইয়াফুস ছিল এখান থেকে ইয়াফুস দুটাকে জজম প্রদান করছে। এখন তোর কি দেখেন, আচ্ছা আমরা মানটাকে মানে ইস্তেফামে যখন হইতো ইস্তেফাম, তখন মানটা কি ধরতাম? তোর কি দেখো মান আবুকা, মানটা কি ধরতাম? বলতেছে না মুবতাদা ও মৌসুল হরফি বলতেছে, এটা কি হরফ বলছে? ডামিশ কোথাকার কান ধরো তুমি, এতক্ষণ ইসিম পড়াচ্ছি আবার বলতে মৌসুল হরফি, মানটা কি মুবতাদা। তাহলে মাইয়াস্তাহিদ মানটা কি হবে? মুবতাদা হবে। এই ইসিম হলে হরফ হলে তো কোনো স্থান থাকবে না, কিন্তু ইসিম হলে বাকি একটা অবস্থান দিতে হবে কিনা? তাহলে মানটা ধরবেন কি মুবতাদা, ইয়াস্তাহিদ ফেল, জমির হুয়া ফাইল, ফেল ফাইল মে জুমলা ফেলিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে শর্ত, মুবতাদা খবর মিলে শর্ত, আর ইয়াফুস হবে ফেল ফাইল জুমলা ফেলিয়া হয়ে জাযা, শর্ত জাযা মিলে জুমলায়ে শর্তিয়া। এরপরে
এখানে যে
কি যে মাইয়াস্তাহিদ মানাত আর কি যে, যেহেতু ইসমে মৌসুল জন্য খাস না, আবার যে দিয়ে আমরা শর্ত বুঝাই না, যে করবে সে পাবে, বুঝায় না শর্ত, এই জন্য আসছে আর কি যে। এরপরে মা, মাটা কার জন্য আসতে বলছিল? গয়রে জবিলেগুলোর জন্য। তাই দেখেন মা তাফআল খায়রন, যা তুমি ভালো কাজ করবে, যা তুমি কি করবে? ভালো কাজ করবে। তাফরাহ, তুমি কি হবে? যা তুমি ভালো কাজ করবে তুমি কি হবে? সফল হবে। তাহলে এখানে দেখেন তো মা তাফআল খায়রন, যা তুমি করবে কি কাজ?
ভালো কাজ। আচ্ছা দেখেন তো, মা তাফাল তুমি করবে, মা যা, তো এমন অবস্থা এটা কি রে? খয়রন কল্যাণকর, এমন অবস্থা কি? তাহলে খয়রানটাকে আমরা কি বলতে পারবো? হাল। কি বলতে পারবো রে? হাল। ওই ইসমে মুশতাক হয়েছে না, হাল আছে, ইসমে মুশতাক খবর সব কিছু হয়েছে। তাহলে মাটা হবে কি? এই প্রথমে মা তাফাল, মাটা হবে জুলহাল, মাটা কি হবে? জুলহাল। আবার অনেক কাজ, এটা আরেকটা কাজ করতে পারবেন, দেখেন এভাবে করতে পারবেন। মাটা হচ্ছে যে মফুল বিহি, তাফাল তুমি করবে, যা কি করবে? যা করবে, তাহলে মাটা কি? মফুল বিহি মুকাদ্দম, তাফাল ফেল, জমির আন্তা ফাইল, খয়রন তমিজে নিসবতি, তমিজ, খয়রন কি বলবো? তমিজে নিসবতি। কথাটা বুঝে গেছে? বুঝেন না কথা? খয়রনটা কি বলবো? তমিজে নিসবতি। অথবা আরেকটা কাজ করা যাবে, মাটাকে জুলহাল, খয়রনটাকে হাল, বলে না, মাটাকে জুলহাল খয়রনটাকে হাল। আরেকটা কাজ করে, মাটা মবদল মিনু, খয়রনটা বদল, কারণ মা যেটা খয়রন সেটা। অনেকগুলো তরকিব করা যাবে কিনা? যাবে। বুদ্ধি কাটে কাটে তরকিব করতে জানলে অনেকগুলো তরকিব করা যায়। মা তাফআল খয়রন, যা তুমি করবে কি? খয়রন কি? কল্যাণকর। তাহলে এটা হাল ধরবো বা বদল ধরবো বা যেটা ধরা দরকার সেটা ধরবো। তাফরা তুমি কি হবে? সফল হবে। এরপরে আইয়ুন, আইয়ুনটা ইসমে মৌসুল ছিল কিনা? আবার সেটা শর্তরত্বও দেয়, শর্তরত্ব যখন দিবে, যখন দিয়ে দিবে জজম দিবে। যেমন দেখেন আইয়ু কিতাবিন তাকর আকর, একটা তাকরার পর একটা পর একটা হামদা পড়ছে না, আলিফ পড়ছে না, আলিফটা হবে না, আলিফটা হবে না। এরপর আইয়ু কিতাবিন তাকর, যে কিতাবটি তুমি পড়বে, আকর সেটা আমি পড়বো, তাই তো কি হবে? আইয়া কিতাবিন, আইয়ু কিতাবিন না, আইয়া লেখেন আইয়া, কারণ আইয়ু নাই তোর চার অবস্থা, ওই এক অবস্থা কি রে? মবনি, বাকি সব অবস্থা কি? মুরব। বলছিলাম আইয়ু নাইতের পর যদি জুমলা দেখেন চোখ বন্ধ করে কি বলবেন? মুরব। তাহলে আইয়ু কিতাবের পর তাকর জুমলা আছে কিনা? তাহলে আইয়াটা কি হবে? কি হবে? মুরব। তাহলে আইয়ু কিতাবিন মানে আইয়া কিতাবিন, কারণ মফুল বিহি, আইয়া মুজাফ, কিতাবের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ মফুল বিহি কার থেকে? তাকর থেকে। তুমি পড়বে কি পড়বে? যে কোনো কিতাব। তাহলে ফের ফাইল মফুল বিহি মিলে কি হবে? শর্ত। আর আকরাটা কি হবে? জজা। এরপরে মাতা, মাতাটা জরফ না, তাহলে উত্তর কি হবে? মফুলে বি, চোখ বন্ধ করে হবে। যেমন দেখেন মাতা তাজলিস আজলিস, মাতাটা কি হবে? তাজলিস ফেল, জমির আন্তা ফাইল, ফেল ফাইল মফুল বিহি জুমলা ফেলে হয়ে শর্ত, আজলিস জজা, ফেল ফাইল মিলে জজা। এরপর মাহামা, মাহামা মানে কি রে? যখন যখন বলছিল না, যখন যখন অথবা যখন আর কি, ঠিক আছে? তো এটা জরফের জন্য, এই জন্য কি হবে? মফুলে ফিহি। মাহামা তাকর আকর, তুমি যখন পড়বে, এটা তো তুমি যখন যখন পড়বে আমি তখন তখন পড়বো, তাহলে জরফ আছে কি না? তো সেম মাতার মতো তরকিব হবে। এরপর দেখেন আন্না আইনামা হাইসুমা, এগুলা ইয়ে তো উনি মকান কে লিয়ে আতা है, তার মানে এগুলো মফুলে কি হবে? ফি হবে। যেমন আন্না তাকুলিশ মুসাব্বাকা আকুল হুনাকা, তুমি যেখানে জিলাপি খাবে, মুসাব্বাক মানে জিলাপি, এখন বলবে দেওয়া, ধরো আন্না তাকুল মুসাব্বাকা আকুল হুনাকা, তুমি যেখানে কি খাবে জিলাপি, মানে যে দোকানে তুমি কি জিলাপি খাবে আমি সেখানে কি খাবো, জিলাপি খাবো, ঠিক আছে। তাহলে দেখেন আন্না তাকুলিল মুসাব্বাকা, জিলাপি খাওয়া কি খারাপ? ভালো না, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি জিনিস, তো মিষ্টি জিনিস এটা কি আবার জিলাপি ছাড়া না, এটা ঝাল মনে হয় একটু একটু, সকল মিষ্টি জিনিস উনি পছন্দ করতেন। তো ওনার যুগে যদি জিলাপি না থাকে সেটা না থাকার কারণে পছন্দ করে না, থাকলে পছন্দ করতেন। তো কেউ জিলাপি নিয়ে কি করা যাবে না, যদি কেউ জিলাপিকে এহানত করে সে কাফের হয়ে যাবে। কিসের কারণে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দের জিনিসকে এহানত করার কারণে। কথা লাউ রসুল সাল্লাম পছন্দের জিনিস, আপনি লাউকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছেন, দুরু লাউ এগুলো কে খায়, পচা এগুলো নাউজুবিল্লাহ লিয়াজুবিল্লাহ, যদি এরকম কেউ বলে তারপর কে আসবে? কুফর। কুফর না হলেও করিবুম মিনাল কুফর হয়ে যাবে, কুফরের সামনে আমি চলে যাবে। কথাটা বুঝতেছেন? এহানতের নিতে করলে তো কাফের সরাসরি, বিষয়টা বুঝেন না মনে হয়। এরকম জিলাপিকে এহানতের নিতে করা যাবে না।
বারবার খাওয়ার কারণে বারবার খাওয়ার কারণে যদি বিরক্ত প্রকাশ করে।
বাবা না, এটা বিরক্তি প্রকাশ করতে পারবেন আল্লাহ রসুলের প্রিয় জিনিস নিয়ে। আপনি বলবেন যে এটা আমি রেখে দিই, খাইতে খাইতে আমার এগুলো আছে ওরা না, মিষ্টি জিনিস এখন আমার ভালো লাগে না, এরকম বলবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো পছন্দ করতেন, যারা আমরা আল্লাহ রসুল উম্মত তারাও এগুলো কী করবো, পছন্দ করবো। হ্যাঁ, আপনার খাইতে ইচ্ছে করতেছে না সেটা ভিন্ন ব্যাপার। এরপর তারপর দেখেন তাইলে আইনামা তোয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আইনামা তোয়াল্লু যেদিকে তোমরা কি ফিরাবে, এটা মূলত তোয়াল্লু না ছিল, তাহলে তোয়াল্লু নুনটাকে ফেলে দিছে, ওই আইনামা এসে যদম দিবে, তো যদম আসতে নুন আরবি বসে, নুন আরবি বিলুপ্ত হয়ে যাবে। আইনামা তোয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাটা কেন আসছে রে? ওই যত যখন জুমলাই কি হয় ইসমিয়া হয় তখন কি আসে, ফা আসে। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সাম্মাটা হবে মুবতাদা, সাম্মাটা কি বলেন তো দেখি, এটা কি আসমায়ে ইশারা, হ্যাঁ ফাসাম্মা, সেদিকে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা নয়, কি বলবেন, আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ আছেন। এরপরে হাইসুমা তাজিদিল মান্তিকা তাজিদুর রুহা ওয়াল আকলা ওয়াল ইস্তিতা, হাইসুমা যেখানে, তাজিদুল মান্তিকা, তাহলে হাইসুমা মফুল ফি হবে, এগুলো যা পড়তেছেন আন্না সবগুলো মফুল ফি। আন হাইসুমা তাজিদুল মান্তিকা, যেখানে তুমি কথা বলার স্বাধীনতা পাবে, মান্তিক মানে কথা বলা, যেখানে তুমি কথা বলা কীভাবে স্বাধীনতা পাবে। তাজিদুর রুহা, তাহলে তাজিদ এটা যজম হয়েছে কিনা, এখন দেখতেছি কি কিসের জন্য রে, আজকে কিন্তু হুররিকা মিলে পড়ার জন্য। তাজিদ আর রুহা তুমি পাবে, তোমার রু পাবে, ওয়াল আকালা মানে প্রশান্তি পাবে, ওয়াল আকালা তোমার বিবেক পাবে, ওয়াল ইস্তিদার এমন সক্ষমতা পাবে। যেখানে তুমি ফ্রিডম থাকতে পারবে সেখানে তোমার রুও খুঁজে পাবে, তুমি আকলও খুঁজে পাবে এবং তোমার সক্ষমতাও খুঁজে পাবে। এরপরে ইজমা ইয়ে দরফে জমান, ইজমা মানে কি রে, যখন, তাহলে ইজমা তাসিল্লাহ ইয়াসওয়াদ্দা কলবুকা, অর্থাৎ যখন তুমি আল্লাহর কি হবে অবাধ্য হবে। তাসি আসা ইয়া সি ছিল, ইয়া ছিল একটা, দেখা যাচ্ছে এটা, তার মানে কি এটা কি হরফের পড়ে গেছে জজমের স্থানে। ইয়াসওয়াদ্দা কলবুকা, আচ্ছা ইয়াসওয়াদ্দা এখানে তো জজম দেখতেছি না, বলেন তো এটা কোন বাপ? ইসওয়াদ্দা, ইয়াসওয়াদ্দা কোন বাপ?
ইয়াসওয়াদ্দু বলেন, ইয়াসওয়াদ্দু কোন বাব? ইসওয়াদ্দা ইয়াসওয়াদ্দু হয়েছে এক ডামে এসে তালে বসছি জান আমি। ইহমাররা ইয়াহমারু ডামিশ কুদাগার ইফিলাল বলতে পারো না কি জন্য? এ কান ধরেন আপনারা। ইসওয়াদ্দা ইয়াসওয়াদ্দু, তো ইয়াসওয়াদ্দু যখন জদমের স্থানে পড়ে কয়বার পড়া যায়? তিনবার পড়া যায়। এখান থেকে একটা কি ওই আমার যেমন আমাদের দেখেন না, ইসওয়াদ্দা ইসওয়াদ্দি ইসওয়াদিদ, তো মুজারা যখন জদমের স্থানে গেছে সেখানেও কয়টা পড়া যাবে? তিনটা। তাহলে কি পড়তে পারবো আমরা? যেমন লাম, লাম ইয়াসওয়াদ্দু, লাম না, লাম ইয়াসওয়াদ্দা, লাম ইয়াসওয়াদ্দি, লাম ইয়াসওয়াদিদ, অনুভাবে এখানে ইয়াসওয়াদ্দাটা পড়ছে। এটা মূলত জবর দেয় নাই, জদমের স্থানে কি পড়া যায়? যে জবর পড়া যায়। এটা আমরা সরফের মধ্যে পড়ে চলে আসি কলবুকা। এখন আসলে আপনারা বাবি ফাল ধরতে পারতেছেন না, আফসোস লাগতেছে আপনাদের জন্য, খুব বেশি আফসোস লাগতেছে। আমরা কি জন্য নামাজের পড়ার জন্য আসছেন রে? এটা কমেন্ট রে বলবো ওরা বলবো ডামের কত টাকা পড়াচ্ছে এখানে, আপনাদের বেশটা বেশি দুর্বল। গয়রে জাজমা দেখেন, এরপর আলোচনা আসতেছে কি নিয়ে? গয়রে জাজমা নিয়ে। গয়রে জাজমা কি? যেগুলো শর্তের কালিমা ইসিম হতে পারে, হরফ হতে পারে, ঠিক আছে, তবে কি দেয় না? জদম দেয় না। এগুলো কি দেখেন, লাউ, আম্মা, লাউলা, কুল্লামা, ইদা, লাউমা, লাম্মা, এগুলো কিসের অর্থ দেয়? কিন্তু জজম দেয় না। কি কি? লাউ, এগুলো নিব কালকে আমি। লাউ, আম্মা, লাউলা, কুল্লামা, ইদা, লাউমা, লাম্মা। তুমি আসছো কি জন্য? কালকে নিব সেই জন্য। এরপরে লাউ, এটা হচ্ছে হরফ। লাউটা কি? এখানে আমি চিহ্নিত করে দিচ্ছি, লাউটা কি? হরফ, হরফের শর্ত, কিন্তু গয়রে জাজেমা। এরপরে আম্মা, এটাও হরফ, তবে কি রে? গয়রে জাজেমা। লাউলা, এটাও কি? হরফ, তবে কি? এরপরে কুল্লামা, এটা হচ্ছে ইসিম। কুল্লুন ইসিম না? বলতেছে না, কুল্লুন ইসিম না, তাহলে কুল্লামাটাও কি হবে? ইসিম হবে, তবে গয়রে জাজেমা। ইদা, এটা ইসিম না হরফ? আসমাই জুরুফের মধ্যে পড়ছিলেন এগুলাকে ইসিম, কিন্তু গয়রে জাজেমা। লাউমা হরফ, গয়রে জাজেমা। লাম্মা, এটাও হরফ, গয়রে জাজেমা। কথাটা বুঝে? লাম্মা এটাও কি গয়রে লাম থেকে আসছে, লাম এটা ইসিম। এরপর দেখেন এখন আসেন লাউ, কিরে এটা কদু নয় কি? লাউ। লাউ মানে যদি, কিরে লাউ মানে কি? যদি। আচ্ছা দেখেন কি বলতেছে, লাউ কুন্তু আমালু লাফুস্তু, এগুলোকে কোনো আমল করবে না, কিন্তু অর্থ দিবে। লাউ কুন্তু আমালু লাফুস্তু, তাহলে তুই লাউটা কি? রেসপন্স করেন না, হরফে শর্ত। কুন্তু কানা বলতেছে না, ফেরে না কেস, ঠিক আছে। এখানে আপনারা একটা কাজ করবেন, আচ্ছা ঠিক আছে, এভাবে কানা ফেরে না কেস, তু জমির ইসমে কানা, আমালু ফেল, জমিরানা ফায়েল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হয়ে খবরে কানা, ইসমে কানা ফেলে না খবরে কানা মিলে জুমলায়ে, জুমলায়ে কান ধরো তুমি, জুমলায়ে ফেলিয়া হয়ে কি হবে? শর্ত। লাফুস্তু, লামটা লামে তাকিদ, ফাজা ফেল, ফুস্তু ফেল না, ফাজা ফেল, তু জমির ফায়েল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হয়ে জজা, ফেল ফাইল তাহলে কি হবে? ফেল ফাইল মিলে জদা হয়, জদা এবং শর্ত মিলে জুমলায় শর্তিয়া। আচ্ছা, তো লাউ মানে যদি না, ইন মানেও যদি, দুই যদির মধ্যে পার্থক্য কি দেখেন, ইন দ্বারা যে যদি বুঝাই সেটার মধ্যে সন্দেহ থাকে, সেটার মধ্যে কি থাকে? ইন তাজলিস আজলিস, তুমি বসলে আমি বসবো, এটার মধ্যে সন্দেহ আছে, বসতেও পারে, এমনি বসতেও পারে, নাও বসতে পারে, কিন্তু লাউ দিয়ে বললে এটার মধ্যে সন্দেহ নাই। লাউ কুন্তু আমালু, যদি আমি ভালো কাজ করি, তাহলে এই যদি আমি ভালো কাজ করতাম, উল্টা হয়ে গেছে অর্থ, কারণ ওই ফেলে মুজারাবে কান আসলে কি শর্ত দে মাদ ইস্তেমরারি, তাহলে লাউ কুন্তু আমালু, যদি আমি আমল করতাম, লাফুস্তু, তাহলে আমি বিজয় হতাম, তাহলে এখানের মধ্যে নিশ্চিত কিনা বিষয়টা বলতেছে না। অথবা যদি এটা অর্থ এভাবে করা যাবে, যদি আমি কি করি, কাজ করি, আমল করি, তাহলে বিজয় হবো, তাহলে কাজ করলে বিজয়টা নিশ্চিত কিনা? নিশ্চিত। তাহলে এটা নিশ্চয়তা বিষয়ের মধ্যে, এখানে ইন্দ্রিয় শুদ্ধ হবে না কিন্তু, ইন্দিরে, কারণ ইন কিসের মধ্যে আসে? সন্দেহভাজন বিষয়ের মধ্যে। এরপরে যেমন কেউ যদি এরকম বলে ইন কুন্তু আমালু, যদি আমি কি করি, আমল করি, লাফুস্তু, তাহলে আমি বিজয় হতেও পারি নাও হতে পারি, কিন্তু লাউ দিয়ে বললে বিষয়টা নিশ্চিত। এরপরে আম্মা, এই আম্মাটাও শর্তের অর্থের জন্য আসবে। আম্মাটাকে বলা যখন শর্তের জন্য আসবে বলা হয় মুতাদাম্মিন মানা শর্ত। কি বলা হয়? মুতাদাম্মিন মানা শর্ত। যেমন দেখেন এখানে একটা লিজাইদিন, এটা আম্মাটা তফসিলের জন্য আসতে পারে, আবার শর্তের জন্য, তফসিলের জন্য দেখেন তফসিল মানেই আগের কথাকে বিশ্লেষণ করার জন্য। যেমন দেখেন লিজাইদিন সদিকানে, লিজাইদিন জাইদের কয় বন্ধু? আহাদুহুমা, আম্মা আহাদুহুমা, অতঃপর তাদের একজন, সুতরাং তাদের একজন হচ্ছে ফাসওয়ালিহুন নেককার, ও আম্মা সানিহুমা, সুতরাং তাদের দ্বিতীয়জন হচ্ছে ফাসুজাউন, কিরে বীর। এখন তরকিব কীভাবে করবেন? লিজাইদিন সদিকান এক তরকিব হবে, চলে যাবে, এক বাক্য শেষ। এরপর আম্মা আহাদুহুমা ফাসওয়ালিহুন বলছে না, বলতেছে না, আম্মা আহাদুহুমা কি বলছে? আম্মাটাকে বলবেন আম্মা মুতাদাম্মিন মানা শর্ত, আম্মা মুতাদাম্মিন, আহাদুহুমা আছে না, আহাদু মুজাফ, হুজমা জমির মুজাফিরে, মুজাফ মুজাফিরে মুবতাদা, ফাটা ফায়ে জদাইয়া। এ দেখেন ফায়ে জজাইয়ের জিনিস আগে চলে আসছে, দে ফায়ে জজাইয়ের জিনিস আগে চলে আসছে, একটু পরে বোঝাচ্ছি। আহাদুমা, তাহলে মুজাফ মুজাফির মিলে কি হবে? মুবতাদা, ফাটা ফায়ে জদাইয়া, সালিহুন শিবা ফেল ফায়েল, শিবা ফেল মানে শিবা জুমলা ইসমি হয়ে খবর, তাহলে মুবতাদা খবর মিলে কি হবে? জাজা। ওই আম্মা মুতাদাম্মিন মানা শর্ত এবং জদা মিলে কি হবে? জুমলায়ে শর্তিয়া। এখন বলবেন হুজুর আহাদুমা যদি জদা হয় তাহলে এটা ফার আগে কেন চলে আসছে?
প্রশ্নটা না দেখবেন, একটা বিষয় মনে রাখবেন, জদার যে অংশের প্রতি ফা নির্দেশ আম্মা নির্দেশ করে, জদার যে অংশের প্রতি কে নির্দেশ করে? আম্মা নির্দেশ করে, সেটাকে ফায়ে জদা এর আগে আনতে পারবেন, আম্মার সাথে আনতে পারবেন। আম্মার যে অংশটা, জদার যে অংশটা আম্মার সাথে কি করবে, অর্থ নির্দেশ করবে, সেটাকে চাইলে আম্মা কি করতে পারে, জদার আগেই নিয়ে আসতে পারে। যেমন এখানে আহাদুমার কার অংশ, ফা সলিহুন অংশ, এর মধ্যে বাক্য ছিল এভাবে আম্মা ফা আহাদুহুমা সলিহুন, বাক্য ছিল আম্মা, তা আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদের একজনকে বোঝানো না, এই জন্য আহাদুমাকে আগে নিয়ে আসছে। বিষয়টা বুঝে গেছে? নয়তো এটা পরে। লাউলা লাউমা, দেখেন যদিও বা লাউলা লাউমাকে হরফে শর্তের ভিতরে অন্তর্ভুক্ত হচ্ছেন, কিন্তু জুমহুর নুহাতরা এগুলোকে হরফে শর্তের মধ্যে অন্তর্ভুক্ত করে না। ওরা বলে এগুলোকে হরফে ইমতিনা। কি বলা হয়? ইমতিনাউন। ইমতিনাউন মানে বাধা দানকারী। কি দানকারী রে? বাধা দানকারী। দেখেন লাউ এবং লাউলার মধ্যে পার্থক্য আছে। কিসের মধ্যে? লাউ বুঝাইছে প্রথমটা না হওয়ার কারণে দ্বিতীয়টাও হয় নাই, প্রথমটা না হওয়ার কারণে প্রথমটা হলে তাহলে লাউ কুন্তু আমালু, যদি আমি আমল করতাম, লাফুস্তু, তাহলে আমলও করি নাই, তাহলে প্রথম বাক্য না শর্ত না পাওয়ার কারণে যথাও কি করা যাবে না, পাওয়া যাবে না। আল্লাহ বুঝাবে যে শর্ত না পাওয়ার কারণে যথাটা পাওয়া যাবে, শর্ত হবে নফি, যথা হবে কি এসবাত, শর্তটা পাওয়া যায় না এই জন্য যথাটা পাওয়া গেছে, এটা বুঝাবে কে? লাউলা। যেমন দেখেন, যেমন উদাহরণ লিখছে লাউলাল উস্তাদু, লাউলাল যদি উস্তাদ না থাকতো, মা ফাহিমতু দারসা, আমি কিতাব বুঝতাম না। যদি উস্তাদ না থাকতো আমি কি বুঝতাম না? উস্তাদ না থাকতো আমি কিতাব, তাহলে কিতাব উস্তাদ আছে? আমি বলতেছি আজকে যদি উস্তাদ না থাকতো তাহলে আমি কিতাবটা বুঝতাম না, তার মানে কি উস্তাদ আছে এই জন্য আমি কিতাবও বুঝছি। কথাটা বুঝে না। তাহলে প্রথম বাক্য নফি হওয়ার কারণে দ্বিতীয় বাক্য কি হবে? এসবাত হবে। এখন বলবো দুইটাতে এসবাত হয়ে গেছে হুজুর, উস্তাদও আছে এসবাত হয় না। দেখেন লাউলাল, আপনি আপনাদেরকে একটা উদাহরণ না দিই, আপনাদেরকে আমি একটা সহজ উদাহরণ দিই, এদিকে তাকান, এটা তারপরে বোঝাচ্ছি। লাউলা আলিয়ুন লা হালাকা উমারু, মানে যদি আলী না থাকতো ওমর ধ্বংস হইতো, তাহলে আলী আসরা নাই, এই জন্য উমর ধ্বংস হয় নাই। কথাটা মানে একটা হলে একটা না হবে। লাউলা আলিউন, যদি আলী না থাকতো তাহলে আলী আছে কিনা, প্রথমটা থাকার কারণে, এটা এইভাবে বুঝতে পারেন, প্রথমটা থাকার কারণে দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা পাওয়া যাবে না, প্রথমটা থাকার কারণে দ্বিতীয়টা পাওয়া যাবে না। অথবা এরকম বলতে পারেন যে কি প্রথমটা নফি হলে দ্বিতীয়টা কি হবে, এসবাত হবে। বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ উল্টা করতে হবে। এভাবে বুঝেন, প্রথমটা না পাওয়ার কারণে দ্বিতীয়টা পাওয়া যাবে না, প্রথমটা পাওয়া যাওয়ার কারণে দ্বিতীয়টা পাওয়া যাবে না, এভাবে বুঝেন। প্রথমটা প্রথমটা লাউলা নির্দেশ করবে, প্রথমটা পাওয়া যাওয়ার কারণে দ্বিতীয়টা কে নির্দেশ করবে? লাউলা। তাহলে আলীকে পাওয়া গেছে কিনা? এই জন্য হালাকটা পাওয়া যাচ্ছে না। আলীকে পাওয়া গেছে বিধায় হালাকটা পাওয়া যাচ্ছে না। অনুরূপভাবে এখানে উস্তাদকে পাওয়া গেছে কিনা? এই জন্য না ফাহমিয়তটাকে পাওয়া যাচ্ছে না। না ফাহমিয়ত, না ফাহমিয়ত মানে না বোঝার আগে পাওয়া যাচ্ছে না, তার মানে বুঝে গেছে। আবার বলতেছি, লাউলা নির্দেশ করবে প্রথমটা থাকার কারণে দ্বিতীয় থাকবে না। তাহলে উস্তাদ আছে কি না? আছে। এই জন্য দ্বিতীয়টা নাই। দ্বিতীয়টা মানে কোনটা? না ফাহমিয়ত, ফাহমিয়ত না, না ফাহমি, মা ফাহিম তো বলছে না ফাহমিয়তটা পাওয়া যায় না, তার মানে ফাহমিয়ত পাওয়া গেছে। অর্থাৎ আমি উস্তাদও আছে, ঠিক তেমনি কীভাবে করবেন? লাউলাটা কি বলবেন? হরফে ইমতিনা। কি বলবেন? ইমতিনা। তারপর অথবা হরফের শর্ত বলতে পারেন, বাস নাহাবিদের মতো দৃষ্টি আর কি হরফের শর্ত। আল উস্তাদু মুবতাদা, তাহলে যদি উস্তাদ না থাকতো তাহলে না থাকার জন্য থাকতে হবে কিনা আগে? তাহলে সাহাবেদের এটা লাগবে, কারণ লাউলা নবী করবে খবরকে। তাহলে সাহাবেদ শিবা ফেল জুমরা ফাইল শিবা ফেল ফাইল শিবা জুমরা খবর মুতাহামের কি হবে? শর্ত। মা ফাহিমতু, এখানে কি ফাহানা যাবে? ফেলে মা ফাহানা যায় যা যায় না। তাহলে মা ফাহিমতু, মা ফাহিমা ফেল তু জমির ফাইল আদ-দারাসা মুফুল বিহি ফেল ফেল মুফুল জুমলা ফেলে হয় যথা শর্ত জামে জুমলায় শর্তিয়া। এরপরে কুল্লামা, এটা আমরা পড়ছিলাম কুল্লামা, এটা কি রে? ইসিম, কিন্তু এটা জজম দিবে না। কুল্লামা আওকাদু নারন লিল হারবি আতফাআল্লাহ, তাহলে যখন ইসিম হয়েছে তোর কি ব্যস্ত থাকবে কি না? থাকবে। তাহলে কুল্লামাকে আমরা কি বলবো? যেহেতু এটা জমানোর জন্য বুঝাই, মফুলে ফিহি। তাহলে কুল্লামা যখন যখন, আও কাদু তারা জ্বালিয়েছে, তাহলে কুল্লামাটা হবে মফুলে ফি, আও কাদু, আও কাদা ফেল জমির ওয়াও ফায়েল, নারন কি মফুলে বিহি, লিল হারবে যার মজুমে জরফে লাগবো কার সাথে? আও কাদুর সাথে। তাহলে মফুলে ফি মফুলে বিহি জরফে লাগবো সব কিছু ফেল ফেল মিলে জুমলা শর্ত। তো যদা কি আতফাহুল্লাহ, তখন তখন আল্লাহ কি করে দেন? নিভিয়ে দেন। আতফা ফেল জমিরে ওয়াও না, আল্লাহ ইসমে জালালা ফায়েল, হা জমির কি মফুলে বিহি, ফেল ফেল জুমলা ফেলে হয়ে জজা। এরপরে ইদা, তাই ইদারা জমানোর জন্য আছে কি না? তো ইদার পর আসলে মুস্তাকবেল নাকি মাদি হয়? ইদার পর মাঝ থাকলেও মুস্তাকবেল, কিন্তু বেশিরভাগ সময় কি আসে? মাঝি আসে। যেমন দেখেন ইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, এটা শাফা দাওয়াতের মধ্যে পড়ে না? ওয়া ইদা মারিত্তু ফাহুয়া, এটা মানে কি? যখন আমি রোগাক্রান্ত হয়েছি, যখন আমি রোগাক্রান্ত হব, ফাহুয়া ইয়াশফিন, ইয়াশফিন নাম কি ছিল? সাফা ইয়াশফি, কোনো কিছু হদপ হয় না এখানে। সাফা ইয়াশফি, তিনি সাফা দিবেন, নি ইয়াশফিনি তিনি আমাকে দিবেন, শেফা দিবেন। তাইলে ইদা মারিত্তু তোর কি হবে? ইদা কি মফুলে ফি, মারিত্তু ফের ফের মিলে জুমলা ফেলে হয়ে শর্ত। ফাহুয়া ফাটা কি? ফায়ে জাদাইয়া, ওই জুমলা ইসমিয়া দিয়ে ফা আসছে, ওয়াটা মুবতাদা, ইয়াশফি ফেল, জমির ওয়া ফাইল, নুন বেগে মুতাকাল্লিম মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি জুমলা ফেরে হয়ে কি হবে? জাদা, শর্ত জামের জুমলায় শর্তিয়া। এরপরে লাম্মা, এটা তো হরফ তাই না? লাম্মা, আচ্ছা লাম্মাটা হরফ না, দুঃখিত, লাম্মাটা কেন ইসিম হবে? পুরো লাম্মাটা, দুঃখিত, এটা লাম থেকে আসে না, কি হবে? লাম্মা থেকে, এটা কি হবে তাইলে? ইসিম। বিষয়টা বুঝেছে? লাম্মাটা কি হবে রে? ইসিম। এটা জরফের জন্য আসে, বলছে ইয়ে জরফে জামান মাজি গেলে আতা है, এটা মাজির জন্য আসবে। যেমন দেখেন লাম্মা নাযালাল কুরআনু জাহারাল হক, যখন কোরআন নাজিল হয়েছে কি হয়েছে? হক জাহির হয়েছে। তাহলে লাম্মাটা কি ধরবেন? মফউল বিহি মুকাদ্দম, নাজালা ফেল, আল কুরআনু ফাইল, ফেল ফাইল মফউল বিহি মুকাদ্দম মিলে জুমলা ফেলে হয় কি হবে? শর্ত। জাহারাল হক্কু, জাহারা ফেল, আল হক্কু কি ফাইল, ফেল ফাইল জুমলা ফেলে হয়ে জাযা, জুমলা শর্তিয়া চলে গেল।